4 হয়। তাহলে দেখো একটি সংখ্যাকে 7 দ্বারা ভাগ করলে ভাগফল 5 ও ভাগশেষ 4 হয়। আমরা সংখ্যাটা জানি না, তাহলে আমরা ধরবো অতএব না, ধরি অজানা সংখ্যাটি ক, অর্থাৎ যেই মানটা আমরা জানি না, যে সংখ্যাটা আমরা জানি না সেটা হচ্ছে যে ক। এই ক সংখ্যাকে 7 দ্বারা ভাগ করলে ভাগফল 5 হবে ও ভাগশেষ 4 হবে। আচ্ছা, এখন ক কে যদি আমরা ভাগ করি, অতএব তাহলে দেখো এখানে ভাজ্য কত হচ্ছে, 7 দ্বারা ভাগ করতেছি, তাহলে ভাজক হচ্ছে 7, তারপরে ভাগফল কত হচ্ছে 5, ভাগফল 5। ভাগ করতেছি যেই মানটাকে, ক কে ভাগ করতেছি, যাকে ভাগ করি সেটা হচ্ছে ভাজ্য, তাহলে ভাজ্য ক আর ভাগশেষ 4। তাহলে দেখো যেটা দিয়ে ভাগ করি আমরা, যেটা দিয়ে ভাগ করতেছি, একটি সংখ্যাকে 7 দ্বারা ভাগ করতেছি, 7 দিয়ে ভাগ করতেছি, তাহলে 7 হচ্ছে আমাদের ভাজক, 7 ভাজক। যেটাকে ভাগ করতেছি, কাকে ভাগ করতেছি, ক কে ভাগ করতেছি, তাহলে ক আমাদের ভাজ্য, ভাগফল 5 আমাদের দেওয়া আছে আর ভাগশেষ 4 দেওয়া আছে। আচ্ছা, এই মানগুলা ব্যবহার করে আমরা যে ভাগের সূত্রটা জানি, যে ভাজ্য গুণন ভাগফল, আমরা জানি কি, আমরা জানি ভাজক গুণন ভাগফল, ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ সমান ভাজ্য। দেখো আমরা এই সূত্রটা জানি, এখন এই সূত্র অনুসারে এই মানগুলো বসাই দিলেই এটা আমাদের গাণিতিক বাক্যে পরিণত হবে। অতএব তাহলে এইখানে যদি আমরা এই সূত্র অনুসারে বসাই, তাহলে ভাজক আমাদের কত হবে, ভাজক হবে 7 গুণন ভাগফল আমাদের 5, 7 গুণন 5 যোগ ভাগশেষ হচ্ছে আমাদের 4। তাহলে ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ সমান ভাজ্য, ভাজ্য আমাদের কত এখানে ক। তাহলে এই যে 7 গুণন 5 যোগ 4 সমান ক, এইটাই আমাদের গাণিতিক বাক্য হবে, যে আমাদের একটি সংখ্যাকে 7 দ্বারা ভাগ করলে ভাগফল 5 এবং ভাগশেষ 4 হয়। এই অজানা সংখ্যাটা ক ধরে নিয়ে আমরা ভাগের যে সূত্র আছে এই সূত্র অনুসারে বসায় দিলেই এই লাইনটা আমাদের সত্য এবং সঠিক হবে ভাগের জন্য। এই জন্য এটাই হবে আমাদের গাণিতিক বাক্য। এখন এই গাণিতিক বাক্য থেকে আমাদের ক এর মান আবার বের করা লাগবে। তাহলে এখন আমরা ক এর মান কিভাবে বের করব? দেখো গাণিতিক বাক্য থেকে এরপরে আমরা সমাধান করব বা লিখে দেখো গুণ আছে, তাহলে আমরা গুণ করে দেবো 5 7 35 যোগ এখানে কত 4 সমান ক। দেখো আমাদের কিন্তু ক এর সাথে ক এর পাশে কোনো কিছু যোগ বিয়োগ বা গুণ ভাগ অবস্থায় নেই, তাহলে আমাদের ক এর এই পাশে কিন্তু কোনো সংখ্যা আনার প্রয়োজন নেই বা ক এর এই পাশ থেকে কোনো সংখ্যা আরেক পাশে নিয়ে যাওয়ার প্রয়োজন নেই, কারণ ক আমাদের একা থাকা লাগবে, ক কিন্তু একাই আছে অলরেডি, ক এর পাশে কিন্তু কোনো সংখ্যা নেই। তাহলে 35 আর 4 যোগ করলে হবে আমাদের 39, 39 সমান ক। অতএব ক এর মান এখান থেকে কত পাইলাম আমরা 39, ক সমান সমান 39। তাহলে আমাদের যে অজানা সংখ্যা যেটাকে আমরা 7 দ্বারা ভাগ করলে, 7 দ্বারা ভাগ করলে ভাগফল 5 আর ভাগশেষ 4 হইতো, সেই অজানা সংখ্যা ক, ক এর মান আমাদের 39 হবে, অর্থাৎ সেই অজানা সংখ্যাটা আমাদের 39 হবে। অতএব আমরা এই সাইডে লিখতেছি দেখো, অতএব অজানা সংখ্যাটি সমান ক, অজানা সংখ্যাটি সমান কত 39। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। তোমরা এটা একটু নোট করে রাখবে, যখন তোমরা বাসায় নিজেরা প্র্যাকটিস করবে তখন যদি তোমরা কোনো সমস্যা আটকে যাও অঙ্কে, তাহলে নোট করা থাকলে নোটটা দেখে তোমরা বুঝতে পারবে এবং সহজেই করতে পারবে।